হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালোই আছি। ভিডিওটা বেশ পুরনো, মানে কালী পুজোর রাতের। টাইমের অভাবে এডিট করতে পারছিলাম না, তো আজ বৃহস্পতিবার একটু সময় পেয়েছিলাম, তাই এডিট করলাম। ভাই আর বুনু মিলে বেশ কয়েক রকম কিনে এনেছিল বোম, তো যাওয়ার আগে সেগুলো কিছুটা ফাটিয়ে নেওয়া হলো। তারপর চলে আসলাম আমাদের আনন্দময়ী কালীবাড়িতে। এখানটায় এসে মা মাসিরা প্রদীপ জ্বালালো। তারপর এখানে মাকে দর্শন করলাম। দর্শন করে তারপর বেরোবো ধূপগুড়ির উদ্দেশ্যে, সরি ময়নাগুড়ির উদ্দেশ্যে। ময়নাগুড়িতে গিয়ে সেরকম পূজা দেখতে পাইনি, যার জন্য আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে আর চলে গিয়েছিলাম ধূপগুড়ি। আমাদের লাটাগুড়িতে তিনটে মন্দির ছাড়া আর সেরকম কোথাও পুজো হয় না, তাই আমরা কালী পুজোর সময় বাইরেই ঘুরি। তো চলে এসেছিলাম ময়নাগুড়িতে, এসে দেখলাম সেরকম একটা পুজো নেই। অন্যান্যবার যা হয় এবছর তার থেকে ছোটোই হয়েছিল, তাই প্ল্যানিং চেঞ্জ, যাচ্ছি এবার ধূপগুড়ির দিকে। প্রায় অনেক বছর পরেই যাচ্ছি। কলেজ পড়াকালীন আমরা ময়নাগুড়ি আর ধূপগুড়ি ঘুরতাম কালী পুজোর সময়। তারপর এখন কয়েক বছর ধরে কালী পুজো ঘুরি ময়নাগুড়ি আর জলপাইগুড়িতে। তো এবছর জলপাইগুড়িতে না এসে যাচ্ছি ধূপগুড়ি, কারণ শুনলাম ধূপগুড়িতে একটা ক্লাবের সাথে বাকি ক্লাবগুলোও এবার ভালো ভালো পুজো করেছে। তো এসে পৌঁছালাম ধূপগুড়ির চার মাথার মোড়ে যে মায়ের মন্দিরটা রয়েছে সেখানটায়। মন্দিরটা কিন্তু বেশ বড়, আর মা এখানে ফুল দিয়ে সেজে দাঁড়িয়ে আছে। তো এসে মাকে দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তারপর আরও মন্দির আছে, মানে ক্লাব আছে, সেগুলোতে যাব ঘুরতে। তো চলো এবার বেরিয়ে যাই। আচ্ছা, যাওয়ার আগে এখানে আমরা কিছু ছবিও তুলেছিলাম, যেগুলো আপলোড করেছি ফেসবুকে, তোমরা সবাই দেখেওছো। তো এই যে একটা ভিডিও, এখানটায় দাঁড়িয়ে আমরা গ্রুপ ছবি তুলছিলাম। মন্দির থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি এসটিএস ক্লাবের দিকে। শুনলাম সেখানে মায়াপুরের ইস্কন করেছে, চলো দেখে আসি সামনে থেকে কেমন লাগছে। আর গোটা রাস্তায় কিন্তু বেশ লাইটিং ছিল আর অনেকটাই ভিড়। যদিও আজকের ভিড়টা একদমই কম, কারণ আজকে প্রথম দিন, পরে যত আরও দিন বাড়বে তত আরও ভিড় বাড়বে। তো এসটিএসের আগে ছিল এই ক্লাবটা, যেটা খুব সুন্দর করে ছোট ছোট গাছ দিয়ে সাজানো ছিল, দেখে খুব ভালো লাগছিল। তাই আগে এখানেই চলে আসলাম। আর বাইরে মায়ের আসল মূর্তি যেখানটায় পুজো হবে সেখানটাও দর্শন করে নিলাম। এবার চলো যাই ভিতরের দিকে। ভিতরে এসে আমার সত্যি বলতে দারুণ লেগেছে, কারণ আমার খুব ভালো লাগে গাছ। আমি আমার বাড়িতে ঘরের ভেতরেও নানান গাছ লাগিয়ে রেখেছি। তো এই সুন্দর সবুজ প্যান্ডেলটার ভিতরে অনেক কয়েকটা ছবি তুলে নিলাম, বেশ কিছু ভিডিও করে নিলাম, কারণ তোমাদের দেখাতে হবে তাই। আর এই যে মায়ের মূর্তি, তো মাকে প্রণাম করে একটু গোল করে ভিডিও করে নিলাম, চারিদিকে যা যা ছিল সব কিছু যাতে ভিডিওতে এসে যায়। এরপর আমরা যাব এসটিএস ক্লাবের দিকে। তারপরে বেরোতেই দেখলাম একটা ট্যাটু শপ, যেটা রয়েছে এসটিএস ক্লাবের অপোজিটে। যদিও আমার আপাতত ট্যাটু বানানোর কোনো ইচ্ছে নেই, কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে এসেছি ক্লাবের সামনে। দূরের থেকে দেখা যাচ্ছে ইস্কনের চূড়াটা, তার উল্টা পাশে রয়েছে আরও একটা মন্দির। তো এই মন্দিরটায় বেশ ভিড় দেখা যাচ্ছে, তাই পরে আসবো। চলো আগে ঘুরে আসি ইস্কনের ভেতর থেকে। তো বেশ সুন্দর কিন্তু লাগছে।
এখানটায় ভিড় ছিল কিন্তু দাঁড়াতে হয়নি, ফটাফট লাইনটা এগোচ্ছিল, যার জন্য কোনো কষ্টই হয়নি। তো আমরা এখানে ভিডিও করতে করতে যাচ্ছি ভিতরের দিকে। সামনে আবার রয়েছে একটা ফোয়ারা, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এবার চলে আসলাম ইসকনের ভেতরে। আর ভিতরটা দেখো কি সুন্দর, সত্যি বলতে দারুণ বানিয়েছে। এটিএস ক্লাবে যতবারই আসি ততবারই মুগ্ধ হয়ে যাই, সত্যি খুব সুন্দর করে। আর এবার দেখাচ্ছি মায়ের মূর্তি। মায়ের এক পাশে রয়েছে লক্ষ্মীনারায়ণ, আর এক পাশে রয়েছে রাধাকৃষ্ণ, আর মাঝখানে দাঁড়িয়ে আছে মা কালী। মায়ের দুদিকেই লক্ষ্মীনারায়ণ আর রাধাকৃষ্ণের কিন্তু সাজগোজ চলছে। একদিকে চুল বেঁধে দিচ্ছে, আর একদিকে পায়ে নুপুর পরাচ্ছে। তো দৃশ্যটা সত্যি খুব সুন্দর ছিল। তো এখানেও একটা গোল করে ভিডিও বানিয়ে নিলাম, কারণ চারিদিকে এত সুন্দর দৃশ্য, ভিডিও না করলে হয় বলো? তার মধ্যে বানাচ্ছি আবার ব্লগ, তাই ছোটো ছোটো সব জিনিস দেখাতে হবে। তারপরে চলে আসলাম ক্লাবের পিছনের মেলাতে। যদিও মেলা আমার একদম ভালো লাগে না, কিন্তু আসলাম যখন একটা চক্কর দিয়েই যাই। তো ঢুকলাম, ঢুকে দেখলাম এখনও সেভাবে মেলা জমেনি। মেলায় ঢুকতেই প্রথম যেই দোকানটা দেখলাম সেটা হচ্ছে পাপড়ি চাটের, যেখানটায় কুড়ি টাকার চাট বিক্রি হচ্ছিলো পঞ্চাশ টাকায়। তাই এক প্লেটে কিনে নিলাম। আর সত্যি বলতে দারুণ বানিয়েছিল, কিন্তু দামটা এত বেশি, তিরিশ টাকা হলেও হতো, কিন্তু চাট আন্দাজে পঞ্চাশ টাকা একটু বেশি হয়ে যাচ্ছে। তাই এক প্লেটই কিনেছিলাম আর সবাই মিলে একটু একটু ট্রাই করলাম। এরপর চলো একটু মেলাটা ঘুরে দেখি।
তোমার হাতে হাতে থেকে ধরিয়ে দাও। দশ টাকা, দশ টাকা।
এরপর এসে দাঁড়াতে হলো একটা কাপের দোকানে। মেলাতে আসলেই আমার বাড়ির লোকজন যায় না কেন কাপের দোকানে চলে যায়। কাপ বাড়িতে দুনিয়ার, তবুও কাপ কিনবেই কিনবে। আর এখানটা আমার পছন্দ হয়েছিল এই কালো কাপটা, যেটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আমি একটা ভিডিও বানিয়ে তোমাদের জিজ্ঞাসা করেছিলাম, তোমরা দারুণ কমেন্ট করেছো। কেউ বলেছে দু টাকা, কেউ বলেছে তিরিশ টাকা, কেউ বলেছে কুড়ি টাকার উপরে হতেই পারে না, একজন বলেছে একশো কুড়ি টাকা। শুধুমাত্র ইনস্টাগ্রামে একজনই ঠিক বলেছে পঞ্চাশ টাকা, আর অরূপ ভাই আন্দাজ করেছে ষাট টাকা। যাই হোক, এটা কাছাকাছি। তারপর পেয়ে গেছিলো খুব খিদে, যার জন্য চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো ফার্স্টে গুড্ডু সিং নামে একটা ধাবায় যাচ্ছিলাম, এটা দশ কিলোমিটার যাওয়ার পরেও খুঁজে পাইনি, তাই চলে আসলাম এখানটায়। বাড়িতে সবাই আমরা পাঁচটার মধ্যে উঠে পড়ি, তাই আমাদের এখন পেয়ে গেছিলো খুব ঘুম। ঘড়িতে বাজে প্রায় বারোটা, আর অর্ডার করেছিলাম, বলেছিল লাগবে কুড়ি মিনিটের মতো। তো সত্যি কুড়ি মিনিট পর আমাদের খাবার চলে এসেছে। মেনুতে ছিল ভেজ ফ্রাইড রাইস আর হান্ডি চিকেন। ভালো করে বলে দিয়েছিলাম যে মিষ্টি যাতে কম দেয়, তাই ফ্রাইড রাইসে মিষ্টি কমই দিয়েছিল, যার জন্য ফ্রাইড রাইসটা সবার ভালো লেগেছে। কিন্তু চিকেনের আইটেমটা আমার বাড়ির সবার খুব একটা খাস লাগেনি, কারণ মিষ্টি হয়ে গেছিলো, বাবা তো একদমই পছন্দ করে না। আর যেহেতু রেস্টুরেন্ট বলে কথা, তাই দামটাও নর্মাল জিনিসের থেকে একটু বেশি। আর সত্যি বলতে দাম যেরকম নিয়েছে কোয়ান্টিটিও সেরকম দিয়েছিল, একটা থেকে আরামসে দুজনের হয়ে যাবে, মানে আমাদের কেউই শেষ করতে পারছিল না। কিন্তু যেহেতু টাকা দিয়ে কিনেছি তাই জোর করে সব খেয়ে নিয়েছি।
এরপর পেট ঠেট ফুলিয়ে একটা অস্বস্তি ভাব নিয়ে বাকি প্যান্ডেল ঘোরা শুরু করলাম। এখন যেই প্যান্ডেলটা এসেছি, এই প্যান্ডেলটা জলপাইগুড়িতে করেছিল দুর্গাপূজার সময়। জলপাইগুড়িবাসী দেখলেই চিনতে পারবে। যদিও আমি তখন সামনাসামনি দেখিনি, ওই ছবিতেই দেখেছিলাম, কিন্তু তবুও একবার দেখেই চিনে গেছি। আর এখানটাও ভিতরে খুব সুন্দর ছিল, খুব সুন্দর কারুকার্যতে সাজানো, মানে এক কথায় দারুণ লাগছিল। আর এই হচ্ছে মায়ের মূর্তি।
ঠাকুর দেখতে পেরেছো? তোমাকে দেখলাম, বসেছিলাম, পূজা হচ্ছিল।
এরপরে আবার বেরিয়ে পড়লাম। আর এখন ঘড়িতে বাজে প্রায় একটা। আর আমাদের কারোরই শরীর চলছে না, কারণ বললাম আমরা সবাই সকাল পাঁচটার মধ্যে উঠি। আর এখানটায় দেখো প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছে, কিন্তু যে ভিড়, আমাদের আর ক্ষমতা নেই যে লাইনে দাঁড়িয়ে পুজো দেখব। তাই চললাম এবার বাড়ির দিকে। আর রাস্তায় যেগুলো প্যান্ডেল দেখা যাচ্ছে সেগুলো সব রাস্তার থেকে দেখতে দেখতেই যাচ্ছি, আর কারোর কোনো এনার্জি নেই যে নিচে নামবে। আবার এসে পৌঁছলাম ময়নাগুড়িতে। ময়নাগুড়ির জাগরণী খুব সুন্দর পূজা করে। তো এখন যেহেতু রাত হয়ে গেছে আর প্রথম দিন, তাই একদমই প্রায় ফাঁকা, মানে এন্ট্রি এক্সিট বলে এখন কিছু নেই, গেলেই হলো। তাই চোখ ডলতে ডলতে চলে এবার যাই ভিতরের দিকে। প্রথমে তো চোখ ডলতে ডলতে ভিতরে ঢুকে পড়েছিলাম, তারপর খেয়াল করলাম আরে ভিডিও তো করিনি। তারপরে আবার বেরিয়ে এসে ভিডিও করতে করতে এখন যাচ্ছি ভেতরের দিকে। তো এখানটায় বানিয়েছে এআই, যদি আমি থিমটা পুরোপুরি বুঝিনি তাই তোমাদের বুঝিয়ে বলতে পারছি না, শুধু দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগলো বা তোমরা কি বুঝলে সেটা পারলে আমাকে একটু জানিও। Sorry sorry. সত্যি বলতে প্যান্ডেলটা একদম অন্যরকম। আর সিলিংয়ে দেখো একটা রোবট মনে হচ্ছে ফাটিয়ে কাজটা নিচে নামার চেষ্টা করছে। আর এই যে এখানে মায়ের মূর্তি, মূর্তির হাতে যে তরোয়ালটা আর মহাদেবের হাতে ত্রিশূলটা, সেটাও কিন্তু এআই লাইটস দিয়ে করা। অনেকক্ষণ পর সামনে থেকে একটু ভিডিও করার সুযোগ পেলাম, কারণ এখানটায় কয়েকটা মেয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে ছবি তুলছিল যে সুযোগ পাচ্ছিলাম না। তো একটুখানি ফাঁকা হতেই সামনে চলে আসলাম আর সামনের থেকে নিয়ে নিলাম একটা ভিডিও। তো অনেক হলো, চলো এবার যাই বাইরের দিকে। এই হচ্ছে এক্সিট গেট। তো এখান থেকে বেরিয়ে আমরা যখন প্যান্ডেলের দিকে তাকালাম তখন খেয়াল করলাম সব কিন্তু কিবোর্ড দিয়ে প্যান্ডেলটা সাজানো, মানে এখানটায় যেদিকেই তাকাও চারিদিকেই শুধু ইলেকট্রনিক্স জিনিস। জাগরণীর প্যান্ডেল দেখে এবার আমরা চলে আসলাম আমাদের বাড়ির দিকে। অনেক ঘোরাঘুরি হলো আর সত্যি বলতে বেশ মজাও লাগলো, কারণ ভিড় ছিল না প্রথম দিন যেহেতু, তাই ভালো মতন ঘুরে নিলাম। এবার যাচ্ছি মাসিদের বাড়িতে, মাসিদেরকে নামাতে। তো দেখলাম কলোনি পাড়াতেও হচ্ছে পুজো, এখানটায় সবাই মিলে বেশ আনন্দ করছে। আর এটা মাসির বাড়ির সামনের কালী মন্দির, এখানটাও পুজোর আয়োজন হচ্ছে, অর্ধেক রাত্রে পুজো হবে।
তো এখানেও বেশ সুন্দর করে সাজানো হয়েছে, সব পাড়ার লোকজন মিলে এখানে পূজার আয়োজনেই ব্যস্ত। আর আমাদের সবার চোখে ঘুম, তাই ভাবছি কতক্ষণে যাব বাড়ি। আর এই যে মাসির বাড়ির সামনেই একটা বটগাছ আছে, যেখানটায় মহাদেব বসে আছে। এবার আমরা চলে আসলাম বাড়িতে। তো এই ছিল আমার কালী পুজোর ব্লগ, যেটা সময়ের অভাবে এডিট করতে পারছিলাম না। ফাইনালি এতদিনের সুযোগ পেয়ে এডিট করলাম। ভ্লগ শেষ।